আজকে আইলাম কিছু অর্ডার টর্ডার দেউন লাগবো। এই মামা এদিকে আয়ো।
হ্যাঁ মামা বলেন।
মামা এক প্লেট ফুচকা দেও।
হালাই যে কিপটা, এর কাছে ফুচকা বেচলে তো টেকা দিত না, কি করা যায়? মামা ফুচকা তো নাই, শেষ হয়ে গেছে।
আচ্ছা মামা বেলপুরি লেও।
হালাই যে কিপটা, এর কিচ্ছুই দেওয়া যেত না। মামা বেলপুরি শেষ হয়ে গেছে।
বেলপুরিও শেষ হয়ে গেছে মামা। আচ্ছা মামা কি আর হরা, ঝালমুড়ি আছে? ঝালমুড়ি লইন গিয়া।
হ্যাঁ রে মিয়া, আমরা ঝালমুড়ি বেচি মিয়া।
তাইলে মামা আপনারা কি বেচেন?
বেলপুরি ফুচকা এগুলো যা আসলে সব বিক্রি শেষ, আমরা তো বিক্রি শেষ করে দিছি।
এইগুলা নিয়ে? আচ্ছা মামা পানি হবে খাওয়ার জন্যে।
আচ্ছা মামা দেখতাছি, আমার তো একটু খিদে লাগছে, পানি পিপাসা পাইছে, একটু খায় নি। পানি একটু রইছে, যাই নিয়ে দিই গা। ভাই এমন একটা সময় আছেন কিছুই নাই গা, দোকান দোকান লাগানোর টাইম এখন।
দূর মেয়ে কি কও, ফুচকা চাইছে ফুচকা নাই, বেলপুরি চাইছে বেলপুরি নাই।
বুঝতে পারছি বিষয় রয়েছে কি মামা, এখন আমরা বেচা কিনা শেষ, এখন আমরা দোকান টোকান লাগায়া পরে বাসায় চলে যাব।
দূর মিয়া, আমি তখন আওয়ায় আমার ভুল হয়েছে। দূর।
ঠিক আছে, আলাই প্রতিদিন আয়া খায়া খায়া জাগা, টাকা না দেয়া জাগা যা।
有人。